কোরআন তেলাওয়াত করা মানে মহান আল্লাহ তাআলার সাথে কথা বলা। কেউ যদি আল্লাহ তাআলাকে দেখতে চায় সে যেন কোরআনের আয়াতগুলো দেখেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, নাবিদের নবী, সরকার দু আলম, নূরে মুজাসসাম রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এবং সকল মুসলমান ভাই বোনদের প্রতি আন্তরিক সালাম ও মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। তাই আসুন মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া তান সকলে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর কি যে বরকত, যদি কেউ জানতো সে নিয়মিত তা পাঠ করিত। তাই আসুন আমরা সদা সর্বদা মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া অবস্থায় থাকি, তাহলে আমাদের নেয়ামত বৃদ্ধি হওয়ার সম্ভাবনা একশো থেকে একশো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Madinar pathe ninety seven ইউটিউব channel. এই চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে ইসলামিক ভিডিও আপলোড করা, যেন মানুষের উপকার হয় এমন কিছু আলোচনা করা। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একটি পবিত্র বিষয় নিয়েছি, মহাগ্রন্থ আল কোরআন, পবিত্র আল কোরআনের তিরিশতম সূরা, যার নামকরণ করা হয়েছে সূরা রুম। সূরা আর রুম পবিত্র কোরআনের তিরিশতম সূরা, যা মক্কায় অবতীর্ণ হয় এবং যার আয়াত সংখ্যা ষাট, রুকু ছয়, সিজদার আয়াত নাই। পবিত্র কালামুল্লাহ শরীফের একুশ পারায় অবস্থিত। এ সূরার দ্বিতীয় আয়াতে আর রুম শব্দটি উল্লেখ আছে, তাই এর নামকরণ করা হয়েছে সূরা আর রুম। তখনকার দিনে কাফেরদের দুই পরাশক্তির পরাশক্তি ছিল ফারস ও রুম। এর এরপর এই দুই পরাশক্তি যুদ্ধে লিপ্ত হয়ে উভয়ে দুর্বল হয়ে যায়। পরবর্তীতে মুসলমানদের বিজয়ের পথ সুগম হয়, মহান আল্লাহ তাআলা তা করে দেন। এবং এমন ইঙ্গিত সূরা রুমের রয়েছে। এ সূরা এ সূরায় মহান আল্লাহর বিভিন্ন নিদর্শনের কথা উল্লেখ করা হয়েছে। পৃথিবীতে পরিভ্রমণ করে পূর্ববর্তী অবিশ্বাসীদের পরিণতি দেখার কথা বলা হয়েছে এ সূরায়। আমল ও ফজিলত অতি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা জানব এ সূরায় আমল করলে কি ফজিলত হয়ে থাকে। সতেরো থেকে উনিশ এই তিনটি আয়াত কেউ যদি নিয়মিত পাঠ করে, সকালে যদি পাঠ করে, মহান আল্লাহ তাআলা তাকে সারাদিন হেফাজত করবেন। এবং কেউ যদি সন্ধ্যায় পাঠ করেন, সারা রাত্র মহান আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে একুশ পারার সূরা রুমের এই তিনটি আয়াত পড়বে, আল্লাহ তাআলা তাকে সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করবেন। তাই আসুন আমরা নিয়মিত এই তিনটি আয়াত পাঠ করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। সম্মানিত ভিউয়ার্স, উপকার মনে হলে অবশ্যই এটি সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করবেন এবং সকলের কাছে মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানালে উপকৃত হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।